এই চিত্রটা নরওয়ের অসলোর উল্লেভাল স্তাদিয়নের সামনে। কারো হাতে পোস্টার, কারো হাতে বিভিন্ন ধরনের ব্যানার, সবার কাছে সাদা, লাল, সবুজ পতাকা। ফিলিস্তিনের পতাকা নিয়ে সবার একত্রিত হওয়ার মূল লক্ষ্য একটাই। ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। ফিলিস্তিনিদের ওপর অতর্কিত হামলায় ঝরছে অগণিত প্রাণ। গাজা এক কথায় এখন এক মৃত্যুপুরী। ফিলিস্তিনে এমন গণহত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে পুরো বিশ্ব। সেই প্রতিবাদের কণ্ঠস্বর এবার ধ্বনিত হল ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের নরওয়ে ও ইসরায়েলের মধ্যকার ম্যাচেও। ইসরায়েলের বিপক্ষে ম্যাচের আগেই নরওয়ের ফুটবল থেকে ঘোষণা দেয়া হয়, এই ম্যাচের টিকিট বিক্রির লভ্যাংশ দেয়া হবে ফিলিস্তিনিদের জন্য সহায়তা তহবিলে। দলটার বিপক্ষে যখন মাঠে লড়াই করছে নরওয়ে, তখন স্টেডিয়ামের বাইরে ফিলিস্তিনের পতাকা হাতে প্রতিবাদ জানিয়েছেন ইসরায়েল বিরোধীরা। গণহত্যা বন্ধ ও ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে বিক্ষোভ করেন তারা। ফিফা ও উয়েফা থেকে ইসরায়েলকে বহিষ্কারেরও দাবি তোলেন বিক্ষোভকারীরা। শুধু স্টেডিয়াম এলাকায় নয়, ফিলিস্তিন সমর্থকরা নরওয়ের সংসদ ভবনের সামনেও দেশটির জার্সি গায়ে পতাকা হাতে প্রতিবাদ সমাবেশ করেন। এই ম্যাচ নরওয়েতে আয়োজনের মাধ্যমে ইসরায়েলের গণহত্যার বিষয়টি তাদের উপলব্ধি করাতেই এমন বিক্ষোভ ও পদযাত্রা করেন সমর্থকরা। যদিও বিক্ষোভকারীদের ওপর লাঠিচার্জ করেন সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল নিক্ষেপ থেকে শুরু করে আটকও করা হয় কয়েকজনকে। ম্যাচ নির্বিঘ্নে আয়োজনে স্টেডিয়ামে নিরাপত্তাও জোরদার করা হয় এদিন। যদিও স্টেডিয়ামের বাইরে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জের মুখে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হলেও স্টেডিয়ামের ভেতরে অর্থাৎ গ্যালারিতেও ব্যানার পোস্টার উঁচিয়ে ধরেন খেলা দেখতে আসা দর্শকরা। আর এই প্রতিবাদের মাধ্যমে ইসরায়েলি ফুটবলারদের একটাই বার্তা দিতে চায় বিক্ষোভকারীরা, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ ও দেশটিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি নিয়েই তারা মাঠে নামে এদিন। তাজিন খন্দকার, সময় সংবাদ।